রাজ্য ও জেলার বিভিন্ন সমস্যা নিয়ে ব্যারাকপুরের নগরপালের অফিসের সামনে আইন অমান্য আন্দোলনের কর্মসূচির ডাক দেয় বিজেপি যুব সংগঠন। সেই মতো সোমবার দুপুরের সেই কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি লক্ষ্য করা গেল উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ালেন বিজেপির নেতা কর্মীরা। ইট বৃষ্টির অভিযোগের পাশাপাশি পুলিশের তরফ থেকে জল কামানের অভিযোগ। প্রসঙ্গত, সোমবার দুপুর 2:30 নাগাদ বিজেপি কর্মী সমর্থকরা চিড়িয়ামোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে এগোতে গেলে বাধা দেয় পুলিশ। কিছুক্ষণের মধ্যেই কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় ব্যারাকপুরের সিপি অফিসের সামনের এলাকা। পুলিশের সঙ্গে বিজেপির খণ্ডযুদ্ধে ইট বৃষ্টি শুরু হয়। বিজেপির অভিযোগ,
पुलिस वहां पे कोई सक्रियता है ही नहीं पुलिस पर। लेकिन आज जब हम अपने न्याय्य दाबी के लिए न्याय्य डिमांड लेकर जब आए हैं पुलिस के पास, तो पुलिस हमारे ऊपर लाठीचार्ज और इस तरह का काम तृणमूल कांग्रेस की तरह पुलिस का रवैया रहा है। देखिए, अभी तक जो रफली एक रिपोर्ट आया है, कम से करीब करीब 100 लोग से ऊपर घायल हो चुके हैं। एस्टिमेशन आपको जिला की तरफ से मिल जाएगा। अभी बहुत सारे प्रतिनिधि हमारे पता नहीं कहाँ है, पुलिस कहाँ लेकर गई है, समझ में नहीं आ रहा है। ताकि टीएमसी के लोग उठा के ले गए, ये भी कहना मुश्किल है।
এই ঘটনার জেরে রীতিমতো অবরুদ্ধ হয়ে পড়ে ব্যারাকপুরের চিড়িয়া মোড় সহ বিটি রোড। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগ,
পরিস্থিতি অশান্ত পরিস্থিতি তৈরি করছে, পুলিশ নিজেরা অশান্তি তৈরি করার চেষ্টা করছে। দেখুন শান্ত হয়ে গেছে, তাও পুলিশ লোককে অ্যারেস্ট করছে, তাও টেনে হিঁচড়ে জোর করে।
পুলিশ কেন এরকম, পুলিশের এরকম ভূমিকা কি বলবেন?
পুলিশ একদম তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে।
পুলিশ লাঠিচার্জ করছে,
পুলিশ লাঠিচার্জ শুধু করেনি, ঢেল মেরেছে, উইদাউট কোনো প্ররোচনায় জল কামান চালিয়েছে। এত বড় নেতৃত্ব আছে, টিয়ার গ্যাস চালিয়েছে, একবার পুলিশ কথা বলতে আসবে না যে আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনি প্রতিবেদন নিতে চাই?
আপনি একজন রাজ্য নেতৃত্ব সর্ব বিজেপির এই রাজ্যে, সেখানে এরকম ঘটনা ঘটলো কি করে?
পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই পুলিশ নিরপেক্ষভাবে ভোট করাতে পারবে না। আমি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বলবো এই আঙ্গিকে, এখানে পুলিশ সম্পূর্ণভাবে দলদাসে পরিণত হয়েছে। আমাদের মহিলাদেরকে পুরুষ পুলিশ লাঠিচার্জ করেছে, আহত। এই যে সংখ্যালঘু ছেলে, তাকে কি করেছে দেখুন, মেরে কি অবস্থা করেছে। একে সংখ্যালঘু তুই বিজেপি করিস বলে মেরেছে। ভাবতে পারেন পুলিশের কাজ এটা যে সংখ্যালঘু বিজেপি করবে কি করবে না সেটা পুলিশ ঠিক করে দেবে? আজকে এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে পুলিশ। প্ররোচনা দিয়েছে, ছেলে পুলিশ মহিলাদের উপর লাঠিচার্জ করেছে। আমি প্রত্যেক মহিলাকে বলবো, আমি এখনই লিগাল।
দাদা, এখন তো শান্ত হয়ে গেছে, এখনো দেখি টেনে হিচড়ে পুলিশ সবাইকে নিয়ে যাচ্ছে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো উচিত শিক্ষা দেবো।
প্রথম থেকে চারটে
পুলিশের তরফ থেকে 4টে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ফাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে, তো সেই ভাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না। পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না। আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, বিজেপি যাতে আন্দোলন করতে না পারে। আপনারা আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত 10-12 জনকে পেয়েছি, একে হসপিটালে নিয়ে যাও, এই হসপিটালে নিয়ে যাও। 10 পুলিশ ইট ছুটছে তো আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাব, কারণ অবশ্যই সমস্ত আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
দাদা, মিছিল শুরু হওয়ার আগে আপনাদের ওখানে বোমা পাওয়া গেল একটা,
আমিও শুনেছি, এখনো পুলিশের কাছ থেকে কনফার্মেশন পাইনি। পুলিশ প্রথম থেকে অশান্তি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
তো দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বলে তালিবান মনে করলে মুশকিল। আবার আমাদেরকে পুলিশ কোন মুডে আছে আমি তো বুঝতে পারছি না। কিন্তু আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়।
ক্যামেরায় তপন রায়ের সঙ্গে অরিন্দম রায়চৌধুরীর রিপোর্ট।